আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের একটা টেনশন যে কি হইতেছে আসলে আশেপাশে। তো আজকে হচ্ছে মানে বাংলাদেশের সবার একটা স্বৈরাচারের থেকে একটা মুক্তির দিন ছিল। তো আমি আর ইমো মানে নেট চলে গেছে সকালবেলা থেকেই, বারবার বলতেছিলাম কি জানি হয়, কেমন জানি লাগতেছে ভয় যে মানে আজকেও না জানি কত জন রে তারা শেষ করে ফেলে, কোনো ঠিক নাই। তো পরে হচ্ছে ইমো বলতেছে যে নেটটা অনেক স্লো কাজ করতেছে, মানে আসতেছেই না, আবার হচ্ছে মাঝে মধ্যে 1-2 মিনিট আসে। তো পরে হচ্ছে সকালবেলা আমরা দুজন মানে আলু ভর্তা ছিল ফ্রিজে, পটল ভাজি ছিল, মানে যা যা ছিল কয়েকদিনের তরকারি, দুই দিন আগের তরকারি সব কিছু দিয়েই সকালবেলা খাইতেছিলাম। তা আমি ওর বলতেছিলাম যে মানে একটু সাহায্য করার জন্য, আর আমি এখানে যা আছে তা দিয়ে রান্না করে নিব। আজকে আমার রান্না করতে ভাল লাগতেছিল না, তারপরেও হচ্ছে রান্না করতেছি। শরীর খারাপ লাগতেছিল, প্রচণ্ড গরম লাগতেছিল আর মাথা ঘুরাইতেছিল। তো এখানে হচ্ছে আমি উস্তাভাজি করবো, আলু দিয়ে উস্তাভাজি করবো। আসলে জিনিসপত্র মানে যা আনা হয় তা একটু বেশি করে আনে ইমো, এই জন্য আসলে কয়েকদিন ধরেই হচ্ছে এক ধরনের খাবার খাইতে হয়। কয়েকদিন ধরে হচ্ছে বেগুনের তরকারি খাইতেছি আর হচ্ছে উস্তা উস্তা খাইতেছি। তো এগুলো এখন একটু স্কিপ করতে হবে, আসলে একঘেয়েমি খাবার হয়ে যাইতেছে বারবার। তো উস্তাভাজিটা হয়ে গেছে। তো ইমো বলতেছে নেট চলে আসছে ঝুমা, তাড়াতাড়ি আসো, মানে সেনাবাহিনীর প্রধান নাকি কি বক্তব্য দিবে। তো আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে, যে মানে হাতে রান্নাটা তো অন্তত শেষ করি, না হলে হচ্ছে আসতে পারবো না, কারণ হচ্ছে তখন এই কি বক্তব্য দেয় সেটা শুনতে পারবো না। তো আমি এই জন্য দ্রুত করে হচ্ছে রান্না করতেছিলাম। তো ইমো বলতেছে যে 2টা বেজে গেছে, এখনও কোনো বক্তব্য দিতেছে না, তাহলে হচ্ছে মানে একটা সমস্যা হবেই। তো আমি বলতেছি যে এই জন্য তো নেটটা অফ করে রাখছে, না হলে তো নেটটা অফ করতোই না। তো এখানে দেখি যে আমার তরকারি কষানো শেষ, আমি এখন কষায় কষায় হচ্ছে মোবাইল হাতে নিয়ে বসে আছি। আসলে মানে কি হয় দেশের পরিস্থিতি আসলে তখন তো বুঝতেছিলাম না যে হাসিনা সরকার পদত্যাগ করবে। আসলে ওরে আমার কখনোই ভাল লাগতো না, ও এমন ফালতু ফালতু কথা বলতো যেটা আমার খুবই খারাপ লাগতো। সে পেঁয়াজের বদলে কি খাইতে বলে, সে হচ্ছে বেগুনের বদলে মানে বেগুনির বদলে কুমড়া খাইতে বলে, মানে কি একটা দেশের শাসক এরকম সলিউশন দিলে তখন তার উপর মানে মানুষের মন উঠা যায়। আর হচ্ছে একঘেয়েমি সরকার, মানে সে সবসময় নিজেরটাই বুঝে, জনগণেরটা বুঝেই না। তো এরকম আসলে খুবই একটা বিরক্তকর লাগতেছিল। তো আমি না আজকে কি করছি, উস্তা আলু যে ভাজি করছি সেটাতে আমি লবণ দিতেই ভুলে গেছি। মানে আমি বললাম না, আমি সারাক্ষণ মোবাইল নিয়েই বসে আছি যে কি হয় কি দেশের পরিস্থিতি। আসলে আমি কখনো এর আগে রাজনীতি নিয়ে এত কোনোদিন মাথা ঘামাই নাই। আমার এই নোংরা যে নোংরা যে একটা রাজনীতি, সেটা আমার কখনোই পছন্দ ছিল না। কারণ এই যে হাসিনা সরকারের রাজনীতিটা আমার কাছে মনে হয় পুরা নোংরা। তো যখন শুনছি যে শেখ হাসিনা সরকার পদত্যাগ করছে, মানে এত খুশি লাগতেছিল, আনন্দ যে কি বলবো আসলে বলার মতো ভাষাই নাই। তো এখানে দেখি হচ্ছে হাউস বিল্ডিং আবহাওয়া কোর্টের এখানে একটা ছাত্রলীগের কর্মী না যুবলীগের কর্মী জানি খুব গোলাগুলি করছে। তো ওর হচ্ছে মাইরা ঝুলায় রাখবে, সে প্রিপারেশন নিতেছে। একবার মানুষ দৌড়াদৌড়ি করতেছে, আরেকবার হচ্ছে মানে বলতেছে না কোনো সমস্যা নাই। তো আসলে দূর থেকে বুঝতেছিলাম না, আমি যাওয়ার সাহস পাইতেছিলাম না, কারণ আমার ছোট বোনরা বারবার ফোন দিয়ে বলতেছিল যে বাইরে গোলাগুলি হইতেছে, আনাসকে নিয়ে যেন না যাই। তারপরও আসলে একটা দিন মানে মানুষ এত খুশি, রাস্তায় না বেরোলে আসলে কখনোই বোঝা যেত না। ওই যে লোকটার আসলে পা দেখা যাইতেছে যে মানুষ ঝুলায় রাখছে। তো ইমু বলতেছে যাও তোমাকে এই উপলক্ষে একটা চিকেন গ্রিল খাওয়াই। তো পরে আমিও বললাম ঠিক আছে সমস্যা নেই, খুশির দিনে একটু ভালো কিছু খাইলেই ভালোই লাগে। তো এখানে একটা চিকেনই নিয়ে আসছিলাম আসার সময়। আমি ওকে বারবার জিজ্ঞেস করছি তোমার জন্য একটা নাও, ও বলতেছে না আমি খাবো না, আমার কেমন জানি ভালো লাগতেছে না। আসার সময় মিষ্টি মানুষ ডাইকা ডাইকা মিষ্টি খাওয়াইতেছে। তো তারপর হচ্ছে যখন শেখ হাসিনা চলে গেছে, এরকম পদত্যাগ করছে, আসলে এটা জাস্ট অবিশ্বাস্য। তো আমি আর ইমু চা খাইতেছিলাম আর এটাই গল্প করতেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।